আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি বরাবরের মতো আমি সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় আজ ঘুম থেকে উঠতে আমার বেশ দেরি হয়ে গিয়েছে। আমি প্রায় সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। আর উঠেই হচ্ছে প্রতিদিনের মতো প্রথমেই হচ্ছে আমি হাঁটতে বের হয়েছি। আর হাঁটতে হাঁটতে আজ গিয়েছিলাম হচ্ছে আমার ছোটো চাচির বাসায়। গিয়ে দেখি তারা ছাগলকে খেতে দিয়েছে, আর মাশাআল্লাহ তাদের ছাগলগুলো কিন্তু অনেক সুন্দর। তো এর পাশেই দেখি হচ্ছে চাচির মুরগির বাচ্চাগুলো, আর এগুলো এত বেশি কিউট ছিল মাশাআল্লাহ। বিশেষ করে হচ্ছে ছোট মুরগিগুলো বেশি সুন্দর ছিল। আর এগুলো দেখেই হচ্ছে আমার ভাতিজা অনেক বেশি আবদার করছিল যে আমাদেরও মুরগি বাচ্চা ফোটানোর জন্য। তো অনেকগুলো ডিম তাও দিতে দেওয়া হয়েছে, ইনশাল্লাহ এক মাসের মধ্যেই হচ্ছে বাচ্চাগুলো পাবো। তো এই মুরগিগুলো এত বেশি কিউট লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এরপরে হচ্ছে বাসায় এসে দেখে আম্মুর সকালে রান্নাবান্না হয়ে গিয়েছে। সকালে আম্মু রান্না করেছিল টক ডাল, আর সাথে ছিল হচ্ছে মাছ দিয়ে আলু, ফুলকপি আর মূলা দিয়ে হচ্ছে তরকারি। যদিও মূলা তরকারিটা আমার অত বেশি পছন্দ না, কিন্তু রান্না যেহেতু করেছে খেতে হবেই। তো এত বেশি ক্ষুধা ক্ষুধা লেগেছিলো, আর আজ সকালবেলায় আমি ভাতই খেয়েছিলাম, আর কিছু খাইনি। যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, তখন আর কিছু খেতে ইচ্ছে করছিল না, যার জন্য ভাত খেয়েছিলাম। এর কিছু সময় পরে খেয়েছিলাম মালটা। আর এখানে হচ্ছে আম্মু মালটা কেটে দিয়েছে, আর আমি আর আমার ভাতিজা বসে বসে মালটা খাচ্ছিলাম। তো সকালবেলায় আমার এভাবেই কেটেছে। আর আমার খুব বেশি একটা ভিডিও রেকর্ড করতে খেয়াল থাকে না, মানে খাওয়া দাওয়া করি বা যে কোনো কাজ করার সময় পরে মনে পড়ে যে একটু ভিডিও রেকর্ড করলে ভালো হতো। তো পরে মনে পড়লে আর কী করার, তখন তো রেকর্ড করা সম্ভব না। এরপরে দেখি আমাদের পানের বাগান থেকে আজ পান সংগ্রহ করা হয়েছে, আর এগুলো হচ্ছে আজ বিক্রি করতে নেওয়া হবে। আর ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে সবাই অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার ভাতিজাকে গ্যাস দিচ্ছিল, অনেক বেশি অসুস্থ, সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। আসলে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আম্মুর জ্বর, আমার ভাতিজার জ্বর, আর সাথে আমার হচ্ছে জ্বর নেই, তবে হালকা গলা ব্যথা আছে। এখনও আমার কথা বলতে বেশ কষ্ট হচ্ছে। তো এ হচ্ছে গ্যাস দেওয়ার কারণে হচ্ছে হাসতেছিল, কারণ ওর হয়তো আরাম লাগছিল। তো এরপরে আমার আর কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। ভিডিওটি নিয়েছিলাম প্রায় সন্ধ্যের দিকে। সন্ধেবেলা বিকালবেলা আমি হেঁটে এসে উঠানে বসে বসে একটু চা খাচ্ছিলাম। ওই বললামই তো অনেক বেশি গলা ব্যথা, যার জন্য হচ্ছে সন্ধ্যায় একটু চা খাচ্ছিলাম। তো অনেক বেশি দুধ চা খেতে ইচ্ছে করছিল, কিন্তু নিজেকে কন্ট্রোল করে অবশেষে ব্ল্যাক টি খেয়েছি, কারণ মিল্ক টি খাওয়া স্বাস্থ্যের জন্য বর্তমানে আমার জন্য ভালো না। তো এরপরে হচ্ছে সন্ধ্যায় খেয়েছিলাম একটু সিঙ্গারা। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।